আমার ভাইরা, আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বানাবেন। আল্লাহ পাক হযরত ইব্রাহিমকে কি বানাবেন? জাতির পিতা হওয়া এত সহজ নয়। জাতির পিতা জোর করে হওয়া যায় না, জোর করে জাতির পিতা হওয়া যায় না। জাতির পিতা কে বানান? জাতির পিতা আল্লাহ পাক রব্বুল আলামিন বানান। আমার বন্ধুগণ, আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বানাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঈমানের পরীক্ষা নেবেন। যদি পরীক্ষায় পাশ করে ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা হবেন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একের পর এক ঈমানের পরীক্ষা নিতে লাগলেন। আর প্রতিটি পরীক্ষায় আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম 100-র মধ্যে 100 নম্বরে পাশ করতে লাগলেন। আমার ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম পরীক্ষা ছিল আগুনে নিক্ষেপ হওয়া। বাদশা নমরুদ সে তার লোকদেরকে বলল, বিশাল বড় করে এক আগুন জ্বালাও, আগুনে ইব্রাহিমকে নিক্ষেপ করো। আমার ভাইরা, এত বিশাল বড় আগুন জ্বালানো হলো, অর্ধ মাইল উপর দিয়ে যদি কোনো পাখি উড়ে যেত, আগুনের তাপে সেই পাখি গলে নিচে পড়ে যেত। এত বিশাল বড় আগুন, এত বিশাল বড় আগুনে আল্লাহর পয়গম্বর ইব্রাহিমকে নিক্ষেপ করা হবে। আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হবে, এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আমি আপনাকে সহযোগিতা করার জন্য এসেছি, আমাকে একবার অর্ডার করেন, আমাকে হুকুম করেন, আমার কাছে সাহায্য চান, আমি আপনাকে সহযোগিতা করব, আমি আগুনকে মুহূর্তের ভিতরে আমি নিভিয়ে দিব, আপনি শুধু একবার আমার কাছে একটু সহযোগিতা চান। আমার ভাইয়েরা দেখেন ইব্রাহিমের ঈমান কেমন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও ভাই ইব্রাহিম, ও ভাই জিব্রাইল, আমি তো এমন কোন অন্ধ খোদার ইবাদত করি না যে আল্লাহ পাক আমার এই দুর্দশা দেখতেছেন না। আমি যে আগুনে পড়ে যাব এটা তো আমার রব, আকাশের মালিক, জমিনের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন, তিনি তো দেখতেছেন। আমি আগুনে পুড়ে যাব, আর এতে যদি আমার রব আল্লাহ তিনি যদি খুশি হয়ে যান, আমি আমার রব আল্লাহকে খুশি করার জন্য একবার কেন, আমি আমার আল্লাহকে খুশি করার জন্য হাজার বার আগুনে পুড়তে আমি রাজি আছি। আল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান এত মজবুত ছিল। আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথায় আল্লাহ পাক খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক আগুনকে অর্ডার করলেন, আগুনকে হুকুম করলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার বন্ধু ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ। যে আগুন মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, সে আগুন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ফুলের বাগানে পরিণত হয়ে গেছে। আমার ভাইয়েরা, বাদশা নমরুদ সে ছাদের উপরে বসে দেখতে পেল আগুন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কিছুই করতে পারছে না। বাদশা নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অক্ষত অবস্থায় দেখে বাদশা নমরুদ আগুনকে বলল, আগুন তোর কি হলো রে? তুই তো সব কিছু জ্বালিয়ে পুড়ে শেষ করে দেস, অথচ ইব্রাহিমকে কিছুই করতে পারছিস না, কারণ কি? তোর কি হলো? তোর কি ক্ষমতা শেষ হয়ে গেছে? আগুনের ভিতর থেকে আওয়াজ এলো। বাদশা নমরুদ শুনতে পেল আগুন বলছে, বাদশা নমরুদ রে, তুই একবার আমার কাছে আয়, তুই একবার আমার কাছে আয়, তোরে সুখদাম তামাম পৃথিবী আমি জ্বালায় দিতে পারি, কিন্তু আল্লাহর পয়গম্বর ইব্রাহিমের একটা পশম পুরানোর মতো ক্ষমতা আমার নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইরা, যে আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনকে ফুলের বাগানে পরিণত করে দিয়েছেন, সে আল্লাহ পাক এখনো আছে না নাই? আছে না নাই? এখনো যদি আমাদের ভিতরে ইব্রাহিমী ঈমান থাকে, পৃথিবীর কোন বাতিল শক্তি আমাদের কিছুই করতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে ইব্রাহিমী ঈমান দান করুন। আল্লাহ পাক আমাদেরকে সকলেই ইব্রাহিমের মতো আমরা যেন ঈমান অর্জন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।